আজকে আমি রান্না করব শিলপাটায় বেটে। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা। এখানে নিয়েছি দেখো আবার পোস্ত আর কাজু বাদাম, দুটো কিন্তু সেপারেট সেপারেট বেটে নিয়েছি। আর শিলের মধ্যে আরেকটুখানি তোমরা আদা দেখতে পাচ্ছিলে, আদাটাকে কিন্তু কুচিয়ে দেবো। এবার দেখো এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে পরিমাণ মতো হলুদ, নুন, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, ওই দেড় কিলো এখানে মাংস আছে, তার মধ্যে এক চামচ এক চামচ করে দিলেই হয়ে যাবে। আর প্রায় ওই তিন চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম কাঁচা, আর একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো দিয়ে দিয়েছি টমেটো। এবার দেখো শিলপাটায় বেটে রাখা দুটো মশলা, মানে কাজু আর পোস্ত, আর ওদিকে আদা, রসুন আর শুকনো লঙ্কা একসাথে বাটা, সেটাকে একসাথে খুব ভালো করে মাংসের সঙ্গে মাখালাম। মাংসটা খুব ভালো করে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে তোমরা যদি মাংসে আলু দিতে পছন্দ করো তাহলেই আলু দেবে। আমি একটু আলু দিতে ভালোবাসি, মানে আলু খেতে ভালোবাসি, তার জন্য আলু দিয়েছি। দিয়ে বেশ ঘন্টাখানেক রেখে দিতে হবে। তারপরে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, চার পাঁচ চামচ তেল দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে ফোড়নটা বেশ ভালো করে গন্ধ বেরিয়ে গেলে তার উপরে একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে একদম বেরেস্তার মতো ভেজে নিয়েছি। তারপরে আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে চিকেনটা। দেখো তারপরে এর মধ্যে এ ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু যে যতক্ষণ বেশি ম্যারিনেট করে রাখবে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর মাখাটার সময় কিন্তু বেশ ভালো করে হাত দিয়ে একটু বেশি বেশি করে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে। তো বন্ধুরা নমস্কার, আমি tastyfood kitchen থেকে রত্না। আজকে কিন্তু আমি একটা নতুন স্টাইলের চিকেন করছি, তোমাদের এর চিকেনের রেসিপিটা শেয়ার করছি। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব খুব ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ হয় এই চিকেনটা। আসলে চিকেনটা কী চিকেন করছি বলবো, স্মোকি চিকেন করছি। চিকেনের মধ্যে দিয়ে যে স্মোকি গন্ধটা দারুণ দারুণ আসবে। আর দেখো চিকেনটা কিন্তু দশ মিনিট দশ মিনিট করে চাপা দিয়ে দিয়ে একটু হালকা হালকা স্টিমে এ আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে চিকেনটা যখন পুরো কষানো হয়ে গেছে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেবো না, একটু কষা কষা করবো, তার জন্য পরিমাণ মতোই জল দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা, আর ওপর থেকে দিয়ে দেবো বেশ পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা। তো কাঁচা লঙ্কা চেরাটা লাস্টেই দিচ্ছি, ঝালটা যাতে খুব কম বসে। যারা বেশি ঝাল খাবে তারা এটা আগেও দিতে পারো, আর যারা একটু কম ঝাল খাবে তারা এটা পরে দিলেও হবে। তো এই চিকেনটা খেতে কিন্তু বন্ধুরা জাস্ট কিন্তু দারুণ দারুণ হয় একদম। তোমরা অতি অবশ্যই এই চিকেনটা একবার বাড়িতে ট্রাই করো। এবার দেখো আমি কাঠকয়লায় নিয়ে নিয়েছি, আর কাঠকয়লার মধ্যে একটু ঘি দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কাঠকয়লাটা ভালো জ্বলবে। আর এক মানে যে গন্ধটা গন্ধটা কিন্তু খুব ভালো আসবে। এবার দেখো বাটির মধ্যে একটা কাগজের মধ্যে করে ওটাকে জ্বালিয়ে বসিয়ে দিয়েছি মাংসের মাঝখানে। আর এবার উপর থেকে কিন্তু চাপাটা দিয়ে দিতে হবে। চাপা দিলেই যখন তোমরা এই ঢাকনাটা খুলবে তখন জাস্ট গন্ধটা দারুণ দারুণ বেরাবে। বন্ধুরা, অতি অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো আর আমাকে এ কিন্তু ও কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, টাটা, আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Thank you so much.